হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আজকে সরস্বতী পুজো, সকাল থেকে ব্লগ করতে পারিনি গো, আমার ফোনের দিকে ডিস্টার্বের জন্য। তো এখন সন্ধেবেলা আমি রাস্তায় বেরিয়েছি, দাদাভাইয়ের সাথে আছে। বাবা যাবো কোথা থেকে? তো চলো রাস্তায় বেরিয়ে গেছি একটু, মাকে বাড়িতে একা রেখে আসলাম। মা বললো আমি একা থামা, সুস্থ আছে আগে থেকে, অসুবিধা নেই, ওই জন্য মা একটু একা থাকুক, আমরা একটু বেরিয়েছি। আসলে সকাল থেকে তো বেরোতে পারি না, সকাল থেকে বেরোতে পারি না, দাদাভাই বাড়ি থাকলেই আমি বেরোই, ওনার বাড়ি থাকলে তো আমি একা একা কোথাও যাই না। যে রাস্তাঘাট চিনি না তা না, ভালো লাগে না একা একা। আমার মনে হয় ও পাশে থাকলে ভালো লাগে একটুখানি। যাই হোক, রাস্তায় বেরিয়ে গেছি, একটু ঠাকুরও দেখবো কটা, তোমাদের সাথে নিয়েই দেখবো। আর সরস্বতী পুজোর আগাম শুভেচ্ছা দিচ্ছি। আগাম শুভেচ্ছা বলতে সরস্বতী পুজো সকালবেলা হয়েই গেছে, শুভেচ্ছাটা এখন দিচ্ছি। আর আমাদের পাড়াতেও সরস্বতী পুজো হয়, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর দাদাভাই আছে, যাচ্ছে আমার সাথে। আমরা অটো করে আসলাম, একটু অটো করে এসে এখান থেকে আবার হাঁটছি। বাইরে সেরকম ঠান্ডা নেই, হালকা হালকা ভালো, ঠিক ওয়েদারটা খারাপ না। চলো সামনে আরেকটা ঠাকুর আছে, মানে সব তো একটু একটুখানি গেলেই ঠাকুর। চলো সামনেটা শেয়ার করি রাস্তাটা। ওই দেখো দূরে একটা প্যান্ডেল, যেতে যেতেই পড়বে। তো প্যান্ডেলটার সামনে এগিয়ে আসছি। ঠাকুরটা সত্যি সুন্দর হয়েছে, সেরকম ডেকোরেশন না করলে কি হবে, ঠাকুরটা সত্যি সুন্দর। আমার তো খুব ভালো লেগেছে ঠাকুরটা, আমার বরেরও খুব পছন্দ ঠাকুরটা। প্যান্ডেল আহামরি না, ছোটোখাটো একটা পুজো করেছে ওরা, কিন্তু ঠাকুরটা সত্যিই সুন্দর করেছে। দেখো খুব ভালো লাগছে বেশ ছোট্টর মধ্যে ঠাকুর। এখন তো সরস্বতী পুজো তো গলিতে গলিতে হয়। এই দেখো পাশের গলিতে ঢুকে গেছি, এখানেও একটা পুজো। এই ঠাকুরটাও খুব সুন্দর, এই ঠাকুরটাও খুব সুন্দর। দেখো পদ্ম ফুলের উপর বসে আছে, পদ্মই তো, হ্যাঁ পদ্ম। আমার বর সামনে গিয়ে দেখছে, ঠাকুরটা খুব পছন্দ হচ্ছে, কোন পাল, মানে কোন পাল এটা ঠাকুরটা বানিয়েছে সেটাই দেখছে আর কি। ঠাকুরটা দেখা হয়ে যেতে আমরা পাশের গলিতে বেরিয়ে পড়েছি, ওই একই গলির মধ্যে, এই গলি ওই গলি করে। তো দূর থেকে একটা লাইটিং দেখা যাচ্ছে ঠাকুরের, ওইখানেও দেখো ঠাকুরটা হয়েছে। মানে একই গলির মধ্যে পাশাপাশি তিনটে গলি, এক গলির ভেতর দিয়ে সব যাওয়া যায়, তিনটে পরপর ঠাকুর।
ভালো করেছে। এখানে দেখলাম বাচ্চা ছেলেটা মিলে করেছে ঠাকুরটা, খারাপ করেনি, ভালোই করেছে বেশ। আমাদের উদ্দেশ্যের পাশে একটা বড় ঠাকুর আছে, সেই ঠাকুরটা দেখারই উদ্দেশ্য ছিল। হ্যাঁ, দাদাভাই বললো চলো পাশ দিয়ে যাই, এখান দিয়ে যেতে যেতে কটা ঠাকুর পড়বে, সত্যি তাই। তো দেখো এই যে ঠাকুরটা আর্টের ঠাকুর করেছে।
একই জায়গায় পাশাপাশি তিনটে ঠাকুর, ওই জন্য তিনটে ঠাকুরের ছবি তুলে নিলাম, আর সেটা তোমাদের সাথেও শেয়ার করলাম আমি। আসলে সরস্বতী ঠাকুর দিনের পর দিন না বেড়ে চলেছে। এবার দেখো আর একটা ঠাকুর, দারুণ দারুণ দেখাচ্ছি তোমাদের।
যেই ঠাকুরটার উদ্দেশ্যে বলেছিলাম আমরা বেরিয়েছি রাস্তায়, সেটাই এটাই। দেখো লাইটিংটা এখান থেকে স্টার্ট হয়ে গেছে, কি সুন্দর স্বস্তিক লাইটিংটা, খুব পছন্দ হয়েছে লাইটিংটা আমাদের। তো এখানে দাঁড়িয়ে অনেকগুলো ফটো ক্লিপও তুলেছি, খুব সুন্দর দেখো ঘুরছে এটা পুরো। অনেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছে এখানে, আমরাও তুলেছি দুজনে মিলে। এই হচ্ছে ঠাকুরের ঢোকার গেটটা। আর এখানে জগন্নাথ দেবের ছবি ছিল বলে আমি ছবিতে জগন্নাথ দেবের ভীষণ ভক্ত আমি। তো এই আমরা প্যান্ডেলের মধ্যে ঢুকে পড়েছি, যাচ্ছি রাস্তা দিয়ে, লাইটিং স্টার্ট হয়ে গেছে। এটা একটা গলির মধ্যেই, গলির মধ্যে এখানে দুর্গাপুজো হয় জানো তো, দুর্গাপুজো হয় খুব বড় করে দুর্গাপুজোটা হয় আর কি। আর সেখানে সরস্বতী পুজো হয়। এই পুজোটা না আমি বিয়ের আগে থাকতে দেখছি, মানে বড় পুজোই হয়, এখন দিন দিন আরও বেশি বড় হয়ে যাচ্ছে পুজোটা। তো প্যান্ডেলটা দেখ দেখো তোমাদের সাথে শেয়ার করছি। এসে দেখি বিশাল লাইন, সব একটা একটা করে লোক ঢোকাচ্ছে বলে লাইনটা পড়ে গেছে, অনেক লাইন অনেক লাইন। তা আমরা অগত্য লাইনে দাঁড়িয়েই পড়েছি, লাইন ছাড়া তো ঢোকা যাবে না। এখানে একজন বাঁশি বাজাচ্ছিল, অনেকক্ষণ থেকে বাঁশির আওয়াজটা পাচ্ছিলাম, তো বুঝতে পারছিলাম না, আমি তো রেকর্ড বাজছে হয়তো, কিন্তু সত্যিকারে এখানে একজন বাঁশি বাজাচ্ছিলেন, খুব সুন্দর বাঁশি বাজাচ্ছিল, না এত সুন্দর বাঁশির আওয়াজটা হচ্ছিল, খুব ভালো লাগছিল বেশ। তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, যদি কপিরাইট ক্লেম পড়ে যায়। খুব সুন্দর। তা আমরা দেখো পেছনে গিয়ে লাইনে দাঁড়িয়েও পড়লাম, দাঁড়িয়ে
লাইনে দাঁড়িয়ে পড়েছে আমরা, বিশাল লাইন, লাইন দিয়েই দেখতে হবে। তো চলো লাইন দিয়ে সামনে এগিয়ে যাই। পেছনেও লাইন পড়ে গেছে আমাদের, আর সামনে তো আছেই। ঠাকুর মণ্ডপের ভেতরে ঢুকে তোমাদের সাথে দেখা হচ্ছে। লাইন এগোতে এগোতে অনেকটা প্যান্ডেলের সামনে চলে এসেছে। চলো প্যান্ডেলে ঢোকার মুখে এবার।
এইবার আমরা প্যান্ডেলের সামনে চলে এসেছি। তো প্যান্ডেলটা দেখো এত সুন্দর করেছে, এটা মনে হয় মমি টাইপের কিছু করেছে প্যান্ডেলটা, খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা। ওই প্লাস্টার অফ প্যারিস আছে না, সেইটা দিয়ে করেছে। মানে সরস্বতী পুজোর প্যান্ডেলও দুর্গা পুজোর মতন হচ্ছে আজকাল, এত সুন্দর করেছে। এরা বরাবরই প্রতি বছরই একটা করে ঠাকুরের মানে প্যান্ডেলটা খুব সুন্দর করে, ঠাকুরটা তো সুন্দর করেই, প্যান্ডেলটাও সুন্দর করে।
একটা একজন একজন করে ছাড়ছে বলে না, ওই জন্য দেরি হচ্ছে। মানে একই গেট দিয়ে ঢোকাচ্ছে, আবার একই গেট দিয়ে বের করছে, মধ্যিখান দিয়ে ব্যারিকেড করা আছে। খুব সুন্দর লাগলো, এইটা দেখতেই আমরা আসলে বেরিয়েছিলাম। তো প্যান্ডেলের মধ্যে আমরা ঢুকে পড়লাম। এখানে এখানে সিকিউরিটি গার্ড আছে, উনি সব কেয়ার করে ঢোকাচ্ছে। পাশে দেখো এখানে শোয়ানো আছে, সেই মমিগুলোকে শুয়ে রাখে না ক্যাফিনে করে, সেগুলোই সেগুলোই দেখো এই যে কঙ্কাল হয়ে গেছে। খুব সুন্দর প্যান্ডেলটা করেছে, অনেকটা মনে হচ্ছে না দুর্গাপুজোর প্যান্ডেলের মতন। কিন্তু ঠাকুর দেখলে মনে হবে না সরস্বতী ঠাকুর দেখতে এসেছি। ভেতরে আবার মানে হু হু করে কুলার চলছে, মানে ঠান্ডা ভেতরটা, যাতে সবার সাফোকেশন না হয় সেই জন্যই তো দিয়েছে এটা। ঠাকুরমশাই সন্ধ্যা আরতি করছিলেন সেই সময়, সেই সময় আমরা মানে ঢুকেছি ভেতরে আর কি। ঠাকুরটা সত্যি সুন্দর হয়েছে, আর্টের ঠাকুর এটা, যেটাকে বলে থিম আর কি, সেই ঠাকুরই দেখলাম। ঠাকুর দেখা হয়ে গেছে, আমরা এবার আস্তে আস্তে বেরিয়ে পড়ছি। ভেতরে বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছে না গো, বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছে না ওরা, তো আমরা আস্তে আস্তে বেরিয়ে পড়েছি। খুব সুন্দর না দেখতে প্যান্ডেলটা, আমাদের তো খুব ভালো লেগেছে বেশ। তো প্যান্ডেল দেখে আমরা বাইরে বেরিয়ে এসে আবার এই লাইটিংটার কাছেই এসেছি। এই লাইটিংটা দাদাভাইয়ের খুব পছন্দ হয়েছে, বারবার বলছে এখানে দাঁড়িয়ে ছবি তোলো, এখানে দাঁড়িয়ে ছবি তোলো। ছবি তুলেওছি এখানে দাঁড়িয়ে।
ঠাকুর দেখে চলে এসেছি চায়ের দোকানে, একটু চা খাই, চা খেয়ে তারপরে আস্তে আস্তে বাড়ির দিকে যাবো। দাদাভাই চা অর্ডার দিয়েছে আর কি, দুধ চা। বাড়িতে র চা খেয়ে এসেছি, এখন দুধ চা খাই। প্রচুর লাইন দিয়ে ঠাকুর দেখলাম জানো, প্রচুর। ঠাকুরটা খুব সুন্দর হয়েছে। চা দিক, তারপরে চা খাবো। বলকে দেখতে পাচ্ছ কোথায় গেল? এই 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 চা চলে এসছে, এই যে দুধ চা।
চাটা ভালো করে এলাচ দিয়েছে না গো, চা এলাচ দিয়েছে চাটা। চাটা খেয়ে নি, তারপরে অন্য বাড়ির দিকে যাবো। চলো। দেখো রাস্তা যেতে যেতে একটা ঠাকুর দেখে নিলাম। চলো এবার গলির মধ্যে একটা ঠাকুর আছে।
আমাদের বাড়ি যাবার পথে এই প্যান্ডেলটা পড়ে। এই ঠাকুরটাও বেশ সুন্দর করেছে। এই ঠাকুরটা মানে বাঁশের বাঁশের খুঁটি কেটে কেটে করেছে ঠাকুরটা, এটাও খুব সুন্দর করেছে বেশ। মানে দুর্গাপূজার মতন সরস্বতী ঠাকুর দেখলাম এবছর, খুব সুন্দর হয়েছে। ভেতরে আরতি হচ্ছে, ঢাক বাজছে, ভেতরে আরতি হচ্ছে বলে ঢাকটা বাজছে। এই ঠাকুরটার প্যান দেখো খুব সুন্দর হয়েছে। ভিড় ছিল সামনেটা, তাও আমি এগিয়ে গিয়ে ছবিটা তুলেছি।
কালকে রাত্রিবেলা বাড়ি আসার পর আর শ্যুট করা হয়নি, ওই জন্য আর মানে ক্যামেরা হাতে নিয়েও নি। আজকে পরের দিন সকালবেলা, তো সকালবেলা আজকে চান ফান হয়ে গেছে, আজকে রান্না সেরকম কিছু করিনি, সেদ্ধ ভাত করেছি। কেন করিনি বলছি, দেখো এখানে বৃহস্পতিবারের পুজো হচ্ছে, আমি ঘরটা পেতে দিয়েছি, আমি আর ওখানে সামনে বসলাম না, কেন আমাকে ভাত বসাতে হবে, টাইম অনেক হয়েছে। আর মা গেছে ওপরে ছাদে, চান হয়ে গেছে মায়ের, মায়ের চান হয়ে গেছে, চান টান করে মা গেছে ছাদে, একটু রোদ রোদও এসছে, আমি যাবো মাকে একটু সিঁদুর ফিঁদুর দিয়ে দেবো পরিয়ে। আর মা আগের থেকে অনেক সুস্থ আছে। আর কেন রান্না বান্না কম করছে, তো মা আজকে ভাত খাবে না দুপুরবেলা, মা বৃহস্পতিবার দুপুরবেলা ভাত খায় না, মানে ভাতের কিছু খায় না। মা মাকে ডালিয়া করে দেবো সকালবেলা, মাকে পরোটা তরকারি করে দিচ্ছি, সেটা খাওয়া গেছে, টিফিন খেয়ে ওষুধ খেয়ে প্রেশার ওষুধ খেয়ে ওপরে এসছে ছাদে। আমরা একটু সেদ্ধ ভাত খাবো, কেন রাত্রিবেলা আমাদের এখানে খাওয়া দাওয়া, আমাদের সরস্বতী পূজায় একটু খাওয়া দাওয়া থাকে, রাত্রিবেলা খাওয়া দাওয়া এক কারি রান্না বান্না করে কী হবে, সে তো ফ্রিজে নষ্ট হবে। আমি দাদাভাই খাবো, সেদ্ধ ভাত দিয়েই খাওয়া যাবে আমাদের। আর মাকে ডালিয়া করবো দুপুরবেলা, এই আর কি। আর এদিকে পুজোটা হোক, আর আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি, দেখো হাঁড়িতে ভাত হচ্ছে, আর এদিকে আর চোদ্দো মিনিট টাইম আছে, কাঁচাও হচ্ছে। চলো ছাদে যাব আমি, ছাদে গিয়ে মাকে দিয়ে আসি, সিঁদুরটা দিয়ে আসি, মা একটু সিঁদুর পরুক। এই যে সিঁদুর, সিঁদুর মাকে দিয়ে আসি। ততক্ষণ পুজোটা হোক, ভাত বসিয়ে দিয়ে দিয়ে গেছি। দাঁড়াও, ভাতটাকে মিডিয়াম করে দিলাম, হাই ফ্লেমে ছিল, উঠলে যেন পড়ে যায়। চলো উপরে যাই। ছাদে চলে এসেছি, এই যে মা বসে আছে, মাকে সিঁদুর পরে দিলাম মাথায় একটুখানি সিঁদুর ফিঁদুর পরে দিলাম। এই যে মেশিনে কাঁচা হলো, তারপরে মেলবো, ওই জন্য কাঁচা হয়ে এসছে, আর ক মিনিট বাকি আছে। হোক, মা ছাদে এতক্ষণ বসে থাকবে, রোদ আছে, মা ছাদে অসুবিধা নেই। আর দেখছি গাছপালার অবস্থা, জবা ফুলের গাছে কুঁড়ি আসে, চড়াই পাখিতে সব খেয়ে নেয়, কেন জানি না। জবা ফুলের গাছে কি আছে কে জানে, খালি খেয়ে নেয়। চলো পরে আসছি। অনেকক্ষণ পর চলে আসলাম, দাদাভাই বেরিয়ে গেছে। বেরিয়ে যেতে আমি কটা সবজি কেটে ধুয়ে রাখলাম। সবজি কাটাই ছিল কিছু, আর কটা কাটলাম, কেটে ধুয়ে রাখলাম। তো এখানে দেখো মায়ের জন্য ডালিয়া বসিয়ে দিয়েছি। মা ডালিয়ার সাথে অন্য কিছু মিশিয়ে খায় না, মানে ওই আমরা যেমন খাই না মুগ ডাল দিয়ে একটু খিচুড়ি টাইপের বা মুগ ডাল দিয়ে সেদ্ধ, মা এসব কিছুই খায় না। না খাওয়াটাই ভালো, কেন কালকে আবার খিচুড়ি একটু খেয়েছে। আমি সেদ্ধ বসিয়েছি, মা একটু নুন, একটু নুন এখানেই দিয়েছি অল্প একটু, একটু স্লাইড ঘি দেবো, মা খেয়ে নেবে। আর ছাদ থেকে সব জামা কাপড় নামিয়ে আনলাম। এই দেখো ছাদের জিনিসপত্র সব নামিয়ে আনলাম। এগুলো এখন পাট পাট করে জায়গা মতন রাখবো, ততক্ষণ ডালিয়াটাও হয়ে যাবে, হয়ে যেতে তারপরে মা খাবে। মা একটু শুয়েছে এখন। তো চলো আমি পাটগুলো করে নিই, পাট ফাটগুলো করে নিই। তো আমার ফাইনালি সব গোছানো গোছানো হয়ে গেছে, জায়গা মতন জিনিস রেখেও দিয়েছি। এবার ডালিয়াটা হয়ে এসছে, আমি নিচে গিয়ে একটু পাম্পটা ছাড়ি, ছেড়ে এসে তারপরে এগুলো সব নিয়ে যাবো। তো যেগুলো নিচে ওপরের জিনিস ওপরে সব রেখে দিয়েছি, এবার নিচের জিনিসগুলো নিচে আমি সব নিয়ে যাচ্ছি। তো চলো নিচে যাই। মাকে দেখো ডালিয়া এনে দিয়ে দিয়েছি, মা খাচ্ছে ডালিয়া। অল্প একটু স্লাইড, মানে একটুখানি চিমটে মেরে একটু ঘি দিয়েছি, দেখো ঠিক আছে, মা খেয়ে নিক। সন্ধ্যাবেলা সেজে গুজে রাস্তায় একটু বেরিয়ে গেছি, দেখো শাড়ি পরেছি, দাদা ভাইও রয়েছে পাশে। একটা ঠাকুর দেখা বাকি ছিল, ওই জন্য ঠাকুরটা দেখতে এসেছি। এখানে দুর্গাপুজোও হয়েছিল। চলো ব্যাক ক্যামেরা করে দেখো, চলো তো ব্যাগটা আমার।
পরের দিনও আমরা রাস্তায় বেরিয়ে গেছি। এটা আমাদের বাড়ি থেকে পাশে, এখানে দুর্গা ঠাকুর দেখতে এসেছিলাম। খুব সুন্দর পুজোটা হয়েছিল। তা আগের দিন ফটোতে দেখছিলাম ফেসবুকে অনেকেই ছেড়েছে এই ঠাকুরটার প্যান্ডেলের। দাদা দাদাভাই বললো চলো তাহলে আমি সন্ধ্যেবেলা দেখতে নিয়ে যাবো, পরের দিন আর কি সন্ধ্যেবেলাটা। তো চলো যেখানে দেখতে চলে এসেছি প্যান্ডেলটা। দেখো মনে হচ্ছে যেন দুর্গা ঠাকুর দেখতেই লোক বেরিয়েছে। তা প্যান্ডেলটাও যেমন সুন্দর করেছে, নতুনত্ব টাইপের প্যান্ডেল, আর তেমনি ঠাকুরটা তো দারুণ সুন্দর করেছে। তোমাদের সামনে নিয়ে গিয়ে দেখাচ্ছি ঠাকুরটাকে। আগে ভেতরে ঢুকি। প্যান্ডেলটা নতুনত্ব বেশ। দেখো প্যান্ডেলটা কি সুন্দর করেছে না, খুব সুন্দর করেছে প্যান্ডেলটা। আমি তো মানে দাদাভাইকে ফেলে রেখেই আমি মোবাইল নিয়ে ভিডিও করতে করতে আগে এগিয়ে গেছি তোমাদের সাথে শেয়ার করবো বলে ঠাকুরটাকে। এত সুন্দর ঠাকুরটা, ঠাকুরটাকে সামনে থেকে না দেখালে তোমাদের ভালো লাগবে না। সামনেটা প্রচণ্ড ভিড়ই ছিল, তো যাই হোক করে এগিয়ে গিয়ে তোমাদের সাথে শেয়ার করেছি। ঠাকুরের মাথার ওপরটা কিন্তু পুরো ফাঁকা। কালকে যে হারে মেঘ করেছিল, মানে মানে বীভৎস মেঘ করেছিল, তেমনি হাওয়া ছেড়েছিল। অন্যান্য জায়গায় বলে বৃষ্টি হয়েছিল, এখানে বৃষ্টি হলে না অসুবিধা হয়ে যেত, পুরো ঠাকুরটা পুরো গলে যেত। কেন প্যান্ডেলের ঠাকুরের মাথার ওপরটা মিনিমাম কিছু দেওয়া উচিত ছিল। জানি না, হয়তো আর্টটা ভালো লাগতো না তাহলে হয়তো, কিন্তু যদি বৃষ্টি পড়তো ঠাকুরটা আগে গলে যেত পুরো। এত সুন্দর ঠাকুরটা হয়েছে দেখো, মনে হচ্ছে যেন এগুলো সোনার অর্নামেন্ট, কিন্তু আদৌ তা না, এগুলো সব থার্মোকলের। ভালো হয়েছে না দেখতে বলো, তোমরা কমেন্ট করে জানিও নিশ্চয়ই।
ঠাকুর দেখা হয়ে গেছে, ঠাকুর দেখে আমরা বেরিয়ে পড়েছি। খুব সুন্দর হয়েছে, যেমন প্যান্ডেল তেমন ঠাকুরটা ভালো হয়েছে। মানে সরস্বতী পুজো আর দুর্গা পুজোর মধ্যে তফাৎ কিছু পাচ্ছি না, একই। লোকেরও দেখছি ঢল নেমেছে, দেখতে নেমে গেছে। তো চলো আজকে আমাদের পাড়াতে খাওয়া দাওয়ার অনুষ্ঠান আছে, রাত্রিবেলা সেখানেই খাওয়া দাওয়া হবে। তারপরে আমি ব্লগটা শেষ করবো, এখন শেষ করবো না। খাওয়া দাওয়া অনুষ্ঠান তোমাদের দেখি, তারপর ব্লগটা শেষ করবো। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক।